আসসালামু আলাইকুম। আহ, আমি ডাক্তার কে এম শফিকুজ্জামান। তো আজকে যে বিষয়টি নিয়ে আমি কথা বলবো সেটি হলো অ্যাডোলেসেন্ট হেলথ। আপনাদেরকে সবাইকে স্বাগত জানাচ্ছি। অ্যাডোলেসেন্ট হেলথের অনেকগুলো পর্ব রয়েছে, session one two three four, এভাবে প্রতি সপ্তাহে আমি বলার চেষ্টা করব। অ্যাডোলেসেন্ট হেলথ আসলে বড় একটা কনসার্ন যে আমাদের দেশের জন্য। তো আমরা এই যে কিশোর কিশোরী, তাদেরকে নিয়ে আমরা আহ ধরতে গেলে বিপদেই আছি। তাদের আচরণ, তাদের বড় হয়ে ওঠা, তাদের শারীরিক পরিবর্তন, মানসিক পরিবর্তন, তাদের চিন্তা ভাবনা, তাদের ফ্রেন্ড সার্কেল, সবকিছু মিলিয়ে আমরা আমাদের পরিবারকে যেমন প্রভাবিত করে, ব্যক্তিকে প্রভাবিত করে, সমাজকে প্রভাবিত করে, রাষ্ট্র এবং বিশ্বকে প্রভাবিত করে। এই জন্য আমি মনে করি যে অ্যাডোলেসেন্ট হেলথ এই বিষয়টি খুবই একটি ইম্পর্টেন্ট। তো প্রথমেই আজকে সেশন ওয়ান, পর্যায়ক্রমে সেশন টু থ্রি ফোর এভাবে প্রতি সপ্তাহে আমি বলার চেষ্টা করব। সেশন ওয়ানে আমি যেটা বলতে চাচ্ছি যে প্রথমে আমরা যে অ্যাডোলেসেন্ট হেলথ সম্বন্ধে একটা সম্যক ধারণা নিতে চাই। অ্যাডোলেসেন্ট হেলথ, এটা অ্যাডোলেসেন্টের বাংলা হলো কিশোর কিশোরী, যেটা আমরা বয়স সাধারণত বলে থাকি দশ থেকে উনিশ বছর, এটাকে আমরা বলি অ্যাডোলেসেন্ট। তো দশ থেকে উনিশ বছরের কিশোর কিশোরী আমাদের প্রত্যেকের ঘরেই কিন্তু রয়েছে। আমি যে আমার সামনে যে ভিডিওটি করছি, আমার ছেলে, তার বয়সও কিন্তু বারো বছর, সেও কিন্তু অ্যাডোলেসেন্টে পড়েছে। তো এই দশ থেকে উনিশ বছর অ্যাডোলেসেন্টের মধ্যে কিন্তু আরো অনেকগুলো এজ গ্রুপ রয়েছে। যেমন আমরা অনেক সময় বলি টিন এজ, যে এরকম করলো ওরকম করলো, আরে ভাই বললেন না, আরে ভাবি বললেন না, এই টিন এজ বাচ্চাদেরকে নিয়ে আর পারলাম না। তো টিন এজ বলতে আমরা বলে থাকি থার্টিন টু নাইনটিন টিন, এই তেরো বছর থেকে উনিশ বছর বাচ্চাকে আমরা বলে থাকি টিন এজ। এটা কিন্তু অ্যাডোলেসেন্ট গ্রুপের মধ্যে পড়ে গেল দশ থেকে উনিশ বছর। আরেকটি গ্রুপ রয়েছে, তাদেরকে আমরা বলি ইয়াং পিপল, তারা হলো দশ থেকে চব্বিশ বছর। এখানেও কিন্তু দশ থেকে চব্বিশ অর্থাৎ দশ থেকে উনিশ, তাও কিন্তু অ্যাডোলেসেন্টের একটা বড় অংশ কিন্তু তারা শরিক হলো। আরেকটি আমরা বয়স আমরা বলে থাকি আহ ইয়ুথ বা যুবক বা যুবতী, এটা আমরা বলে থাকি পনেরো থেকে চব্বিশ বছর বয়স ইয়ুথ। তো এটাও কিন্তু অ্যাডোলেসেন্টের একটা বড় পর্যায়ে, যে পনেরো থেকে উনিশ, সে তো কিছুটা বছর অ্যাডোলেসেন্ট পেল। তো অ্যাডোলেসেন্ট হেলথ এই জন্য খুব ইম্পর্টেন্ট। তো আপনাদেরকে আহ অনেক ধন্যবাদ, আমার সাথে থাকবেন। পর্যায়ক্রমে আমরা এই অ্যাডোলেসেন্ট হেলথের যে ডেপথ, এর যে গভীরতা, এই বাচ্চাদের যে তাদের আচরণ, তাদের থিঙ্কিং, তাদের এক্সপ্রেশন, তাদের চলাফেরা, তারা কিভাবে প্রভাবিত হয় এবং তারা কিভাবে আমাদেরকে প্রভাবিত করে, এসব বিষয় নিয়ে আমি পর্যায়ক্রমে বলতে থাকবো। আমরা আপনারা আমার এই ইউটিউব চ্যানেলে আমার সাথে থাকার জন্য অনেক ধন্যবাদ। এবং পাশাপাশি একটি অনুরোধ রইল যে এটা যেহেতু একটি হেলথ ইনফরমেশন একটি চ্যানেল এবং অ্যাডোলেসেন্ট হেলথ যেহেতু সবার জন্য খুবই ইম্পর্টেন্ট, তো আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। আজকের মতো সবাইকে ধন্যবাদ।